মাহে রমজানের সিয়ামগুলো যারা সাধনা করবে, মাহে রমজানের সিয়ামগুলো যারা সাধনা করবে তারা কি কি উপকার পাবে, কি কি লাভ হবে, কি কি ফায়দা হবে সেই মাহে রমজানের, কি কি ফজিলত আল্লাহ তাআলা সিয়ামকারীর জন্য রেখেছেন, সেই ফজিলত সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করেন, এই সিয়াম বান্দা আমার জন্যই সাধনা করে, মাহে রমাদানের রোজা বান্দা আমার জন্যই রাখে, এর প্রতিদানও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নিজের হাতে দান করব। সুবহানাল্লাহ। আমি গত জুমায় আলোচনা করেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামের প্রতি এত গুরুত্ব দিয়েছেন কেন, মানুষকে উৎসাহিত করেছেন কেন? অন্যান্য আমলগুলোর মধ্যে রিয়া আসতে পারে, অহংকার আসতে পারে, কিন্তু রোজার দ্বারা রিয়া করার, অহংকার করার কিচ্ছু নাই। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি অন্তর দিয়ে একবার কালিমা পাঠ করে এবং মৃত্যু পর্যন্ত আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় আরেকটা কথা বলেছেন, কোন ব্যক্তি যদি আমার জন্য সিয়াম সাধনা করে, আমরা সিয়াম সাধনা কার জন্য করি? আল্লাহ রাসূল ফরমান, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য সিয়াম সাধনা করে, একমাত্র আল্লাহর জন্যই করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষটাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহান। আল্লাহ নবী আরেকটা কথা বলেছেন, কোন মানুষ যদি একমাত্র আল্লাহর জন্যই সদকা করে, আল্লাহর জন্যই দান করে, অন্য কাউকে দেখানোর জন্য নয়, অন্য কারোর জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ব্যক্তিটাকেও, দানকারীকেও আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। সুবহান। এই তিনটা কথার ব্যাখ্যা অনেক লম্বা, যেহেতু মাহে রমজানের ফজিলত সম্পর্কে আলোচনা করব তাই সেদিকে যাব না। শুধু এতটুকু বুঝি, যেই মানুষটা অন্তর দিয়ে এই কথাটা বিশ্বাস করবে, আমার রব আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ, এই কথাটার প্রতি যে মানুষটার অগাধ বিশ্বাস থাকবে, আল্লাহ নবী ফরমান, ওই মানুষটা যদি দুনিয়াতে গুনাহ করেও ফেলে, গুনার প্রায়শ্চিত্ত ভোগ করার পর আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন। সুবহান। সিয়াম সাধনাটাও আমরা যখন সিয়াম সাধনা করি একমাত্র কার জন্য করি? মানুষ দেখানোর কিছু নাই, মানুষ দেখানোর কিছু নাই। আল্লাহ নবী ফরমান, সিয়ামকারীকেও আল্লাহ জান্নাতে প্রবেশ করেন। এই কারণেই আমরা মাহে রমজানের জন্য প্রস্তুত হব। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যে মা বোনরা শুনছেন, মা বোনরাও কথাগুলো গুরুত্বের সাথে শুনবেন। মাহে রমজানের ফজিলত সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলে আমিন। প্রত্যেক নবী রাসূলগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম দিয়েছিলেন, রোজা দিয়েছিলেন, কিন্তু এক এক নবী রাসূলগণকে এক এক রকম সিস্টেমে সিয়াম সাধনা দিয়েছিলেন। যেমন আমরা যে সিয়াম সাধনা করি, প্রথম পর্যায়ে সিয়ামের সিস্টেম একটু অন্যরকম ছিল। যেরকম মাগরিবের আজানের পর থেকে যতক্ষণ সজাগ থাকতো ততক্ষণ পর্যন্ত পানাহার করতে পারত, এরকম কিছু নিয়ম ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে কুরআনুল কারীমের আয়াত নাযিল করে বনি আদমের জন্য আল্লাহ সহজ করে দিয়েছে সিয়াম সাধনাকে। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সিয়াম হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য, সিয়াম সাধনা হলো একমাত্র আল্লাহ তাআলার জন্য। এখানে মানুষ দেখানোর কিছু নাই, লোক দেখানোর কিছু নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একজন মানুষ যখন সিয়াম সাধনা করে, একজন মানুষ যখন সিয়াম সাধনা করে, দুনিয়ার কেউ তারে দেখে না। সে যদি একা একা ঘরের ভিতরে খায়, দুনিয়ার কোনো মানুষ তারে বারণ করবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবেও না, দুনিয়ার কোনো মানুষ বুঝতেও পারবে না। তারপরে যখন বান্দা আল্লাহর ভয়ে তারপর যখন বান্দা আল্লাহর ভালোবাসায়, তারপর যখন বান্দা আল্লাহর হুকুম পালনার্থে সারাটা দিন পানাহার থেকে দূরে থাকে, সারাটা দিন পানাহার থেকে দূরে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয়, আল্লাহর আদেশ মানার জন্য সুবহে সাদেক থেকে মাগরিব পর্যন্ত পানাহার থেকে বিরত থাকলো, স্ত্রী সহবাস থেকে দূরে থাকলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই যে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি বিশ্বাস, ওই ভালোবাসা এবং বিশ্বাসের খাতিরে আল্লাহ তার স্বয়ং নিজের হাতে প্রতিদান দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে ভালোবাসা, এই যে বিশ্বাস, পেটের মধ্যে ক্ষুধা, সুবহে সাদেকের সময় খেয়েছে, তারপর সারাটা দিন চলে যায়। বিশেষ করে যখন রৌদ্রটা হেলে যায়, সূর্যটা হেলে যায়, আসরের আগ আগ মুহূর্তে কেমন জানি ক্ষুধার তাড়নায় পেটের পেট থেকে এক প্রকার লালা বের হইতে শুরু করে। ক্ষুধার কারণে পেট থেকে এক প্রকার লালা বের হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ক্ষুধার কারণে, সিয়াম সাধনের কারণে পেট থেকে যে লালা বের হয়, খাবার যে পানিটা বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই লালার যে একটা ঘ্রাণ আছে, সেটা আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও দামি। জোরে বলেন সুবহান। এটা হলো হাদিসের ব্যাখ্যা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা। যদি বিজ্ঞানীদের ব্যাখ্যা শুনেন আরো অবাক হবে। আজকে ডাক্তাররা গবেষণা করে দেখেছে, মানুষ না খাওয়ার জন্য অসুস্থ হয় না, খাওয়ার জন্য অসুস্থ হয়। জোরে বলেন ঠিক কিনা? যার কারণে তিন বেলার খাবার দুই বেলাতে আনে, দুই বেলার খাবার এক বেলাতে আনে। এমনও রোগী আছে খাবার একেবারে নিষেধ, সামান্য কিছু খায়া শুধু বাইচা আছে। জোরে বলেন আছে না নাই? সুন্নত এন্ড বিজ্ঞান একটা কিতাব আছে, সুন্নত এন্ড বিজ্ঞান একটা কিতাব আছে, একজন সায়েন্টিস্ট লিখেছেন সেই কিতাবটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে দুনিয়ার যে ডাক্তাররা নিয়ম কানুন বের করেছে সেগুলোকে একটু মিলিয়েছেন। তো সেই বইয়ের মধ্যে সিয়ামের একটা অধ্যায় আছে, রোজার একটা অধ্যায় আছে। রোজার দ্বারা কি লাভ এবং কি ক্ষতি, তারা সেখানে গবেষণা করে দেখলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে সুস্থ রাখার জন্য কত সুন্দর পদ্ধতি, নিয়ম আল্লাহ করে রেখেছেন। সেইখানে সায়েন্টিস্টরা কোরআনের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে, সুন্নতের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। তারা বলছে উপরওয়ালা এত সুন্দর সিস্টেম করেছে, একটা মানুষ যখন সারা বছর পানাহার করে খায় ধায় ঘুমায়, তার পাকস্থলীটা, পুরা পাকস্থলীটা একবারে একবার ক্লিন করার প্রয়োজন হয়। যদি সে একাধারে এক কয়েক বছর এইভাবে পাকস্থলীটা একেবারে ক্লিন না করে, তাহলে সে বড় মারাত্মক ব্যাধি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর সেই মুসলমানের পাকস্থলীটা একেবারে নিটিং ক্লিয়ার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস সিয়াম সাধনা ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবকিছুর মালিককে, এই মানব দেহের মালিককে, মানে মানব দেহটা কিভাবে ভালো থাকবেন সবচেয়ে ভালো জানেন কে? আল্লাহ। আল্লাহু আকবার। আসলেও বিজ্ঞান যতই উন্নত হচ্ছে ততই কোরআনের প্রতি তাদের আস্থা এবং ভালোবাসা বেড়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই বিষয়টা আজ থেকে দুই চার পাঁচ যুগ আগেও মানুষের কাছে বিদঘুটে মনে হতো যে মুসলমানরা সেই তাহাজ্জুদের সময় ওঠে, শেষ রাত্রে ওঠে, কি দরকার, সকাল আটটা উঠলেই তো ভালো, ঘুমটাও ভালো হয়। আল্লাহ বলে না, শেষ রাত্রের ঘুমের মধ্যে মানব দেহের কল্যাণের চেয়ে অকল্যাণ বেশি। জোরে বলেন ঠিক কিনা? তারাও গবেষণা করে দেখলো, তাই তো দীর্ঘ লম্বা সময় একটা শরীরের বিশ্রাম দেওয়ার পর কিছু হাঁটাহাঁটি করা ভালো, প্রাকৃতিক বাতাস হাওয়া শরীরে লাগানো ভালো। অবশেষে তারাও গবেষণা করে দেখলো বাংলাদেশে যেটা মহামারী মারাত্মক ব্যাধি আকার ধারণ করেছে ডায়াবেটিস, তাদেরকে কিন্তু সকালে ঘুমাইতে নিষেধ করে। জোরে বলেন ঠিক কিনা? পার্কগুলোতে দেখা যায় নামাজ পড়ুক আর না পড়ুক দৌড়াদৌড়ির সিরিয়াল আছে না নাই?
তাহলে বিজ্ঞান যেটা আজ থেকে পঞ্চাশ বছর আগে গবেষণা করে বের করেছে, আমার আল্লাহ সেটা সাড়ে চোদ্দ শত বছর আগেই কোরআনুল কারীমের মধ্যে জানায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান যেটা সাড়ে চোদ্দ শত বছর পরে এসে দেখলো না, প্রতি বছর একবার বন্দার পাকস্থলীটা নিট ক্লিন করা প্রয়োজন, না হয় মারাত্মক ব্যাধিতে সে আক্রান্ত হতে পারে। আল্লাহ সেটা সাড়ে চোদ্দ শত বছর আগেই সিয়াম ফরজ করে মানুষকে সেই ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সুন্নত এন্ড বিজ্ঞান বইয়ের মধ্যে লিখেছে যে আমরা মানুষের সেই লালাটা নিয়ে পরীক্ষা করে দেখলাম, সূর্য হেলার পরে জোহরের পর থেকে ক্ষুধার কারণে পেটের ভিতরে একটা অ্যাসিড তৈরি হয়। সায়েন্টিস্টরা সেখানে লিখেছে, একটা মানুষ যখন লং সময় ক্ষুধার্ত থাকে, পানাহার থেকে বিরত থাকে, তখন তার পেটের ভিতরে এক প্রকার অ্যাসিড তৈরি হয়, অ্যাসিড তৈরি হয়। সেই অ্যাসিডের কারণে তার পেটের ভিতরে যত নারী বুড়ি বলেন, এক কথায় পেটের ভিতরে যত যত্ন অংশ আছে সবগুলো থেকে যত ধরনের পয়জন, যত ধরনের অসুস্থতা হওয়ার জীবাণু আছে, সবগুলোকে আল্লাহ তাআলা সেই রসের মাধ্যমে বের করে দেয়। জোরে বলেন সুবহান, ক্লিন করে দেয়। তাহলে সিয়াম সাধনাতে লাভ আছে না নাই? শুধু তাই না, আরো কিছু তথ্য এই সিয়ামের সেখানে তুলে ধরেছে, আপনারা অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। বিশেষ করে যারা কৃষক, যেহেতু আমিও কৃষকের সন্তান, আমার বাবা একজন কৃষক ছিলেন, আমি দেখেছি এবং কাজও করেছি। দেখবেন যারা ধান বুনন করে, ধান লাগায়, ধান লাগানোর চার সপ্তাহ থেকে পাঁচ সপ্তাহের মাথায় যখন একটা ধানের আলি লাগানো হয়, সেটা কয়েকটা আকার ধারণ করে, তখন সেই ক্ষেতটা একবার শুকানোতে ফেলানো হয়। পানি ছাড়া কিছুদিন শুকায় রাখে। জোরে বলেন, রাখে কি রাখে না? শুকনার মধ্যে ফেলায় রাখে। তো আব্বাকে জিজ্ঞাসা করতাম, আব্বা এটা শুকনার মধ্যে ফেলায় রাখলেন কেন, ফেটে যাচ্ছে। ওই না, যদি এটা সারা সিজনটাই পানির মধ্যে থাকে তাহলে এটা রসালো হয়ে যাবে, এটার ফলন ভালো হবে না। এই যে একটা সপ্তাহ আমি শুকনার মধ্যে ফেলায় রাখলাম, এতদিন পানি পেয়েছে, এক সপ্তাহ পানি পায় নাই, এখন যখন পানিটা পাবে সেই পানিটা সে তৃপ্তি সহকারে টানতে পারবে, এই গাছের ফলনটাই ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেম একই রকম আপনার আমার দেহটা বাতাস, পানি, অক্সিজেন, লবণ সব কিছু নিয়ে গঠিত। জোরে বলেন ঠিক কিনা? আর এটা যখন এক মাস আপনি শুকনায় ফেলায় রাখলেন, এক মাস সিয়াম সাধনার কারণে যখন আপনি শুকনায় ফেলায় রাখলেন, বাকি এগারো এগারো মাস যা খাবেন সেগুলোকে আপনার শরীর সহজেই হজম করতে, গ্রহণ করতে তৈয়ার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সিস্টেম ওয়ালাকে, জোরে বলেন, এত সুন্দর সিস্টেম ওয়ালাকে আমরা যখন ফ্লোর করি, ফ্লোর করার পর কিছুদিন ভিজায় রাখি, আবার কিছু সময় শুকনা রাখি। একাধারে যদি ভিজায় রাখা হয় তাহলে সে সব পানিটুকু টানতে পারবে না। যখন সে শুকনায় থেকে একটু শক্ত হয়ে যাবে, পানি টানার ক্যাপাসিটি সে নিবে এবং পানি তার কোনো ক্ষতি করতে পারবে না, তখন আমরা যত পানি দিই আর কোনো সমস্যা হয় না। ঠিক তদ্রূপ একটা মানুষ যখন এগারো মাস খাওয়া দাওয়ার পর, পানাহার করার পর এক মাস সিয়াম সাধনা করে তার শরীরের কোষগুলোকে শক্তিশালী করে যে কোনো ধরনের খাবার, যে কোনো ধরনের হাওয়া, যে কোনো ধরনের বায়ু তার শরীর যখন নিয়ন্ত্রণ করার একটা শক্তি অর্জন করবে, বাকি এগারো মাস যতই খাক যতই পড়ুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরীরের মাধ্যমে সেগুলোকে কন্ট্রোল করার শক্তি দিয়ে দিবেন। জোরে বলেন সুবহান। এটা হলো ডাক্তারি উপকার। ডাক্তাররা গবেষণা করে বের করেছে, যেটা ডাক্তাররা সাড়ে চোদ্দ শত বৎসর পরে বের করেছে, সেটা আমার আল্লাহ সাড়ে চোদ্দ শত বৎসর আগেই দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যদি আমি উপমা দেওয়া শুরু করি, ঘন্টার পর ঘন্টা চলে যাবে। সিয়াম সাধনার যে উপকার রয়েছে সে উপকার শেষ হবে না, উপকার শেষ হবে না। উর্দুতে একটা প্রবাদ আছে, পেট সব বিমারি কা ঘর হে, পেট সব বিমারি কা ঘর হে। আপনার দেহে, মানব দেহে যত প্রকার অসুস্থতা হয়, যত প্রকার রোগ হয়, সমস্ত রোগের ঘর হলো পেট। এখান থেকেই সৃষ্টিটা শুরু হয়। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস সিয়াম সাধনা করে বান্দার বাকি এগারো মাসের সুস্থতার একটা ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হয়তো বলতে পারেন সিয়াম সাধনা করার পরও তো হুজুর অসুস্থ হয়। যদি সিয়াম সাধনা না করতেন সেই অসুস্থতা আরো মারাত্মক আকারে ধারণ করতে পারতো কি পারতো না? হয়তো সিয়াম সাধনার কারণে আল্লাহ মারাত্মক ব্যথিটাকে নরমাল করে দিয়েছে, স্বাভাবিক করে দিয়েছে। এই কারণে সিয়াম সাধনাতে লাভ আছে না নাই? এবার আরেকটা উপকারের কথা বলেই আলোচনা সমাপ্ত করব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি এক বুজুর্গর জীবনী উল্লেখ করেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ খুতবাতুল আহকামের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস এনে সেই ব্যক্তির জীবনী উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেন, সিয়ামকারীরা যেহেতু আমার জন্য তারা পানাহার থেকে দূরে থাকে, স্ত্রী সহবাস থেকে দূরে থাকে, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি আমার সিয়াম সাধনাকারীদেরকে পানিতে কষ্ট দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তাদের জন্য আমি আলাদা হাউস বানিয়ে রাখব, কেননা বান্দার পানির তৃষ্ণা আসার পরও আমি আল্লাহর ভালোবাসায় মহাব্বতে পানি পান করে না। আমি আল্লাহ সেই সিয়াম সাধনাকারীদেরকে কিয়ামতের ময়দানে পানির কষ্ট দিব না। জোরে বলেন সুবহান। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ খুতবাতুল আহকামের মধ্যে সেই ওয়াকিয়া বর্ণনা করেছেন। এক আল্লাহর ওলি ছিলেন যিনি পাঁচ শত বছর হায়াত পেয়েছিলেন। তিনি আল্লাহর ইবাদত করতেন, ইবাদত গুজার করতেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে নিমজ্জিত ছিল, মশগুল ছিল। তিনি মনে মনে ভাবতেন, যদি সংসার না করা লাগতো, বিবি বাচ্চার ভরণ পোষণ না করা লাগতো, তাহলে আমি আমার জীবনটা একেবারে আল্লাহর রাস্তায় কাটাইয়া দিতাম। এটা পূর্বেকার যুগে এটা জায়েজ ছিল, বর্তমান যুগে এই বৈরাগী জীবন ইসলামে জায়েজ নেই। যে বিবি বাচ্চা ছেড়ে, সমাজ ছেড়ে আপনি পাগল বেশে শুধু আল্লাহর জন্য বের হয়ে যাবেন। কেননা এই সংসারের মাধ্যমে, সমাজ মেনটেন করে চলার মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে আপনার কল্যাণ রেখেছেন। জোরে বলেন সুবহান।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়াম সাধনাকারীদেরকে তিনার দয়ায়, তিনার অনুগ্রহে কিভাবে জান্নাতে দিবেন? সিয়াম সাধনাকারী আমরা যারা আছি, আমরা যদি মনে মনে ভাবি আমরা আমাদের ইবাদত দিয়ে জান্নাতে যাব, এটা ভুল। আল্লাহর অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া যাবে। জালালউদ্দিন সৈয়দ রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন, ওই আল্লাহর ওলি এক পর্যায়ে বিবি বাচ্চা ছেড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমার এমন একটা জায়গা দেন যেখানে কোনো মানুষ নাই, শুধু আমি একা, সেখানে যে আমি ইবাদত করব, আপনার দাসত্ব করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার দোয়া কবুল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরের মাঝে একটা দ্বীপে তাকে পৌঁছায় দিলেন, ছোট্ট একটা দ্বীপ আল্লাহ তাআলা সেখানে তৈয়ার করে সেখানে পৌঁছায় দিলেন। খুতবাতুল আহকামের মধ্যে আসছে, সেই আল্লাহর ওলি সেই দ্বীপের মধ্যে নামাজ পড়ে সিজদা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সাগরের লবণাক্ত পানির মধ্যেও দ্বীপের মধ্যে একটা মিষ্টি পানির ফোয়ারা বের করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, তার খাবারের জন্য একটা আনার গাছ আল্লাহ তৈরি করে দিছে, সেই গাছ থেকে সে আনার খায়, আনারের জুস খেয়ে সে বেঁচে থাকে। এমন করতে করতে পাঁচ শত বৎসর সে ইবাদত করেছে। সে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এখানে অন্য কোনো মানুষ বসবাস করে না, আমি তোমার কাছে আরাধনা করি, তুমি যখন আমাকে মৃত্যু দিবা সিজদারত অবস্থায় মৃত্যু দিও। দ্বিতীয় আবদার হলো, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত সিজদারত অবস্থায় রেখে দিও, যেহেতু কোনো মানুষ নাই, মাটি চালিয়ে দেওয়ার মতো কোনো মানুষ নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটোটা দোয়াই কবুল করলেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ খুতবাতুল আহকামের মধ্যে বর্ণনা করেন, তো ওই ব্যক্তি সিজদার মধ্যেই মারা গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামত পর্যন্তই সেখানে সিজদা অবস্থায় রেখে দিবেন। সেই দ্বীপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ কুদরতের মাধ্যমে মানুষের চোখের আড়াল করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সেই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে সে পাঁচ শত বছর বিবি বাচ্চা ঘর বাড়ি সব ছেড়ে ইবাদতের মধ্যে মজ্জিত ছিল। আল্লাহ সেই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে বলবে, তুমি আমার দয়ায় জান্নাতে চলে যাও। উদখুলু ফি জান্নাতি, তুমি আমার দয়ায় জান্নাতের ভিতরে প্রবেশ করো। কিন্তু ওই ব্যক্তি, ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন, ওই ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ আমি পাঁচ শত বছর ইবাদত করেছি, তাহলে তোমার দয়ায় জান্নাতে যেতে হবে কেন? আমি তো আমার ইবাদত দিয়ে যেতে পারবো। সেদিন আল্লাহ বলবেন, ঠিক আছে, তুমি তোমার ইবাদত দিয়ে জান্নাতে যাবে, এটা তোমার চিন্তা, বেশ ভালো। তাহলে জান্নাতে যাওয়ার আগে আমি যে জাহান্নামটা তৈরি করছি একটু দেখে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে নির্দেশ দিবেন, এই গোলামকে আমার জাহান্নামের চতুর্পাশ দিয়া বাউন্ডারির বাহির দিয়ে একটু ঘুরায় আনো। তাকে নেওয়া হবে। জাহান্নামের এত উত্তপ্ত গরম, নারুন হামিয়া, উত্তপ্ত পানির গরম, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, যেখানে জাহান্নামীদেরকে বেঁধে বেঁধে পোড়ানো হবে, জ্বালানো হবে, সেই জাহান্নামের এত গরম, এত গরম, সেই গরমের দাসে, সেই গরমের তাপে, সেই গরমের বাপে ওই পাঁচ শত বছর ইবাদতকারী ব্যক্তিটা কলিজাটা পানির জন্য ফেটে যাওয়ার উপক্রম হয়ে যাবে। এত তৃষ্ণার্ত হবে, সে বলবে আমি তো আর হাঁটতে পারছি না। সঙ্গী বলবে কেন? বলে আমি তৃষ্ণার্ত, আমাকে পানি দাও। সঙ্গী বলবে এখানে তো পানি পাওয়া যাবে না। সে ব্যক্তি বলবে পানি না পাইলে তো আমি হাঁটতেও পারবো না, আমি তো পড়ে যাব, আমার পানি লাগবে। সঙ্গী দ্বয় বলবে এখানে পানি পাইতে হলে আমলের বিনিময় একমাত্র পানি পাওয়ার সিস্টেম আছে, দ্বিতীয় কোনো সিস্টেম নাই। ওই পাঁচ শত বছর ইবাদতকারী ব্যক্তি বলবে কোনো সমস্যা নাই, আমার পাঁচ শত বছরের ইবাদত আছে, ইবাদতের বিনিময়ে আমি পানি পান করব। এক গ্লাস পানি তাকে দেওয়া হবে। সে বলবে পানির দাম কত? সঙ্গী বলবে তোমার পাঁচ শত বছরের ইবাদতের অর্ধেক ইবাদতের মূল্যে এক গ্লাস পানি মাত্র। ওই পাঁচশত বছর ইবাদতকারী বলবে কোনো সমস্যা নাই, আমি আমার অর্ধেক আমল দিয়ে দিলাম, তার বিনিময়ে এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি পান করে আরো কিছু দূর যাবে, ঘুরে তো আসতে হবে। কিছু দূর যাওয়ার পর আবারও পানির তৃষ্ণা পেয়েছে, বলছে আবারও পানি। বলছে মনে আছে তো? বলছে কোনো সমস্যা নাই, আমি সব আমল দিয়ে দিব। আরেক গ্লাস পানির বিনিময়ে তার বাকি আড়াইশো বছরের আমলও দিয়ে দিব। এবার আল্লাহর কাছে ঘুরে আসলো। আল্লাহ বলছে ঠিক আছে, তুমি তোমার আমল দিয়ে জান্নাতে যাও।
সেই ব্যক্তি বলছে, আল্লাহ কিভাবে আমল দিয়ে জান্নাতে যাবো, আমার আমল তো শেষ। কি কও? হ্যাঁ, আমি দুই গ্লাস পানির বিনিময়ে আমি আমার আমল বিক্রি করে দিচ্ছি। আল্লাহ বলবে, তাহলে জান্নাতে যাবা কি করে? সেই ব্যক্তি বলবে, আল্লাহ তোমার দয়া ছাড়া তো যাওয়া সম্ভব না। আল্লাহ বলে, শুনো, তুমি যে তোমার আমল দিয়ে জান্নাতে যেতে চাইলে একটা বার চিন্তা করলে না, তোমার দুই গ্লাস পানির বিনিময়ে যদি তোমার গোটা জীবনের আমল বিক্রি করে দিতে হয়, তাহলে আমি তোমাকে সেই সাগরের দ্বীপের মধ্যে মিষ্টি পানির ফোয়ারা বের করে কত শত শত হাজার হাজার গ্লাস পানি পান করাইছি, তার কোনো হিসাব আছে? কত হাজার হাজার গ্লাস সেই আঙ্গুরের জুস খাওয়াইছি, তার কোনো হিসাব আছে? তোমাকে যে দুইটা হাত দিয়েছি, পা দিয়েছি, চক্ষু দিয়েছি, মুখ দিয়েছি, নাক দিয়েছি, দেমাগ দিয়েছি, দেহ দিয়েছি, বুদ্ধি দিয়েছি, এর কোন হিসাব আছে? বান্দা সিজদায় পড়ে যাবে, আল্লাহ আমি বুঝি নাই, আমি বুঝি নাই। এই কারণে জান্নাতে যেতে হলে দয়া লাগবে কার? জোরে বলেন কার? খুতবাতুল আহকামের মধ্যে সেই ব্যক্তির আলোচনা এসেছে। সেই ব্যক্তি সিজদায় পড়ে বলবে, আল্লাহ আমি বুঝতে পারি নাই, আমাকে তোমার দয়ায় আমার জান্নাত দান করবে। আল্লাহ বলছে, যেই মানুষগুলো সিয়াম সাধনা করে, যেই মানুষগুলো সিয়াম রাখে, আমি আল্লাহ তাদেরকে পানাহারে কষ্ট দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? জোরে বলেন পারে। এই কারণে আল্লাহর নিয়ামত পাইতে হলে সিয়াম সাধনা করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সকলকে সবিনয় অনুরোধ করব, সিয়াম সাধনা থেকে কেউ দূরে থাকবেন না। আজ না হয় কাল মরবেনই, মরা থেকে বাঁচতে পারবেন না, মৃত্যুবরণ করতেই হবে। যেহেতু মাওলার কাছে যেতেই হবে, থাকতে যেহেতু পারবো না, থাকার সিস্টেম যেহেতু নাই, থাকার কোনো প্রসেস যেহেতু নাই, তাহলে সেই মাওলার কাছে যাওয়ার আগে মাওলার কথাগুলো মানার দরকার আছে না নাই? যদি মেনে যেতে পারি তাহলেই কামিয়াব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সিয়াম সাধনা করে সেই নিয়ামতগুলো পাওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আর জোরে বলেন আমিন।